আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে হাকালুকি বাজারে এবং আজকে হাকালুকি বাজারে প্রচুর সংখ্যক মাছ হবে, কারণ রাত্রে বৃষ্টি হয়েছিল। তো একে একে মাছ আসতেছে, আমরা দেখতে পারতাছি বড় মাছ, ছোট মাছ। আজকে বড় বড় বোয়াল মাছ, আয়ের মাছ, তারপর ট্যাংরা মাছ, এরকম মাছ হবে। তো এখানে আমরা দেখি বর্তমানে কি মাছ আসছে, আমার সাথে থাকেন।
কি করছেন এটা?
এখানে দেখতে পারতাছি দুই চাঙ্গা বড় মাছ আসছে, আমরা দেখতে পারতাছি।
দেখে নাও বাচ্চা নাও,
ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, সব আলাদা আলাদা।
দেখে নাও বাচ্চা নাও, সমস্যা নাই।
ও দেখা মরে নিরা ফালাইতেছে, আপনারা দেখেন। গুন্না মিন্না লাগা
আমরা দিয়ে না কুদুর।
তুমি কি দেখতে না? বালা বেড়াইতে দেখতে না?
দাও এটি দাও, আর এটি লাগে এটি দিলাম।
না না, ও হয় না করে বল দিলাম না।
দিদি দিছি দিছি মোটা
সাংঘাত আপনি হাইবেন না।
ডাইলান
দাও দাও এটি দাও।
চাঙ্গাটা ওরাইলা নাও।
মাটির টিও মাটির
মাটিটি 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 ডাক হইতেছে, আমরা দেখবো।
100 টাকা কাটাইবো, কাপ জাপ কাটাতো না।
বড় মাছ 100 টাকা
দাও 500 হইলে 500 দাও।
প্রতিদিন বেচস না তুই, ডেলি বাজার করতি।
8,000 8,500 টাকা, 9,000 টাকা, 9,100 টাকা, 200 টাকা, 9,300 টাকা, 400 টাকা, 9,400 টাকা, 9,400 টাকা, 9,400 টাকা তিন।
উল্টা না, উল্টা।
না দা ও নো
কইছিনি
কি মানুষ মেরে ফেলাই দিছি।
আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের গুলা ট্যাংরা, বাইন, এরকম মাছ দেখা যাইতেছে। এই চাঙ্গাটা দর্শক আমরা দেখতে পারতাছি এই বড় বড় ট্যাংরা মাছের চাঙ্গা 4000 করে দাম হইতেছে। এই চাঙ্গা 4000, এই চাঙ্গা 4000, 8000 টাকা দাম হইতেছে দুই চাঙ্গা মাছ।
8,000 8,000।
8000। আমরা দেখতে পারতাছি এখানে দুই ডাক মাছ হয়েছে, বড় মাছ, এক ডাক 8000, এক ডাক 9000 টাকা।
ও বেটা, এমনি তুই বাংলা পানি মরবো সব।
বাজারটার মধ্যে আনাইলে আমারে তুই না করে দিলে বাজারটা স্যার দেখতাম না।
এখানে আমরা দেখতেছি এক চাঙ্গা ট্যাংরা মাছ 1500-1600 টাকা দাম হইতেছে এবং দুই চাঙ্গা দাম হইতেছে 2200 টাকা। এই দাগ দুই দাগ মাছ কিনছি, এই দাগ হইছে আপনার 2500 আর এই দাগ হইছে 2200। দেন এই দাগের মধ্যে আবার বড় বড় ট্যাংরা, এক সাইজ, সব এক সাইজ।